আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর গন্তব্যের পথে রওনা হয়ে গেলাম। যাব এখন শ্বশুরবাড়ি, মূলত সিরাজগঞ্জে। পথিমধ্যে নৌকা চরের মধ্যে আটকে যায়। আসলে এটা একটি বিভ্রান্তিকর কাজ, কারণ যারা নৌকা চালায় শীতকালে পানি কমে যাওয়ার কারণে বোঝাই যায় না যে পানি কোথায় কম আছে আর কোথায় বেশি আছে। যাই হোক, অনেক কষ্ট চলছে, কিভাবে উদ্ধার হওয়া যায় সেই প্রক্রিয়ায়। এটা নিয়ে কেউ বিচলিত নয়, এটা নিয়ে সবাই একটু উৎসুক আছে। আর এই যে সেই গাজনার বিল, এই গাজনার বিলের পাশ দিয়ে এই জীবনের প্রথম যাচ্ছিলাম, আর একটু ভিডিও করেও রাখলাম যেন আপনাদের দেখাতে পারি। এই পাশেই ছিল গাজনার বিলের সেই অববাহিকার নদীটি, এখান দিয়েই গাজনার বিলের পানিটা বের হয়। এবং পাশে নৌকার যে হাটটা দেখতে পাচ্ছেন, এই হাটটার নাম হচ্ছে নাকালিয়া। এই বাজার থেকে শত শত নৌকা বাজার করার জন্য চর থেকে আসে এবং চরের লোকজনের যত বাজারঘাট এই নাকালিয়া থেকেই করা হয়।
আমি হিসেব করছি যে আমার
ভাইয়ের সাথে দেখা গেল, খুব ভালো ব্যাপার। আমরা যাই অনেক গল্প করবো ইনশাল্লাহ, একটু ঘুরে আসি।
আচ্ছা আচ্ছা।
তারপর আবার নৌকায় উঠে পড়লাম, কারণ আমার শ্বশুরবাড়ি যেতে দুইটা নদী পার দিতে হয়। প্রথমত আমাদের পদ্মা নদী, দ্বিতীয়ত যমুনা নদী বা ব্রহ্মপুত্র নদী। এই ব্রহ্মপুত্র নদীতে অনেক দুর্দান্ত সব মাছ পাওয়া যায় এবং খুবই সুস্বাদু। আর এই নদীর মাঝখানেই শ্বশুরবাড়ি। এখানে উমারপুর নামে একটি চর আছে, সেই চরে আমার শ্বশুরবাড়ি। সেইখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি সেই সকালবেলা, কিন্তু এখনও পৌঁছাতে পারিনি। প্রায় বেজে গেল 2টা। আসলে 2টা তো দূরের কথা, কোনো কোনো ক্ষেত্রে 2:30 3টাও বেজে যায়, কারণ যখন পানি শুকিয়ে যায় তখন খুব কষ্টে যেতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন একটি নৌকা আসছে, এই নৌকাটিতে যে লোকগুলো আসছে সবাই নাকালিয়া বাজারে যাবে এবং তাদের যা প্রয়োজনীয় সব কিছু কেনাকাটা করবে। আর এই যে ছেলেপেলেগুলো, তারাও কিন্তু খুব উৎসুক আছে এবং তারা খেলাধুলা করতেছে। নদীর পার মানেই মানুষের নানান কিছু কাজের আবাসস্থল। এখানে গোবর দিয়ে ঘুঁটো বানিয়ে রেখেছে সারি সারি, যেগুলো শুকিয়ে পরবর্তীতে রান্নাবান্নার কাজ চলবে। আর কাপড় ধৌত করার জন্য বেশি একটা খাটনি করতে হয় না, গোসল তো ফ্রি। দেখুন এখানে মা বোনেরা কিভাবে গোসল করে। আর নদীর পাড়ের ফ্রি মাঠ, ফুটবল খেলার জন্য একটা বিশাল জায়গা। ক্রিকেট ফুটবল এগুলো খেলার জন্য ছেলেরা মাঠের পাশে চলে আসে। আসলে মূলত ফ্রি মাঠ তো অনেক সময় এটা অনেক কাজে দেয়। আর এখানে সবাই দাঁড়িয়ে থাকে বা কেউ এসে গোসলও করে। এইটা তাদের একটি মজার স্থান বা বলতে পারেন একটু আমোদ ফুর্তির জায়গা। দেখুন ছেলেপেলেরা কিভাবে খেলাধুলা করে। এই যে পাশের ছেলেটিকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু খুব সুন্দর উৎসুক অবস্থায় সে লাফালাফি করছে। আর একজন গোসল করতেছে, সে তাকিয়ে আছে যে ভিডিও করে কি। যাই হোক, বিষয়টি খুবই ভালো ছিল। এই তো লাফ দিয়ে দিল। এদের খুশি, এদের মহব্বত, এদের ভালোবাসা, এদের হৃদ্যতা এই একসাথে থাকার কারণে খুবই জমজমাটপূর্ণ হয়ে থাকে। আর এদিকে মানুষগুলো খুব সুন্দর মতো নৌকায় বসে বসে যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। আসলে দেখতেছিলাম যে কত পরিমাণ লোক যে এই নদীতে গোসল করে বা তাদের একটা সম্পর্ক আছে নদীর সাথে, সেটা কিন্তু না দেখলে বোঝা যায় না। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি আমি মোহাম্মদ রুহুল আমিন, এবং আমি সারা বাংলাদেশকে এবং বিশ্বের সমস্ত জায়গায় যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই সফর আমার শুরু হলো, ইনশাআল্লাহ থামাথামি নেই, অবশ্যই সফরটি চলবে, চলতেই থাকবে। মূল কথা, চলে আসলাম শ্বশুরবাড়ি এলাকায়। পেয়ে গেলাম একটা ঘোড়ার গাড়ি, সমস্ত কিছু সেট দিয়ে সেই ঘোড়াকে ঠেলার জন্য চেষ্টা চলছে, কিন্তু ঘোড়া যেতে চাচ্ছে না। মূলত এই ঘোড়াটি মালিককে চিনতে পারেনি। মালিক হচ্ছে একদমই ইয়াং বাচ্চা, তো আসলে সে এই ব্যাপারে দক্ষ না। এই যে আর একজনকে দিয়ে তার গাড়িকে ঠেলানোর জন্য একটু ভয় দেখানো হচ্ছে ঘোড়াকে, এই আর কি। তারপরে আমরা সেই বাড়ির দিকে রওনা হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক প্রতীক্ষার পর চলে আসলাম শ্বশুর বাড়ি। আসলে অনেকের জন্য শ্বশুর বাড়ি মধুর হাড়ি, কিন্তু আমার জন্য তা নয়, কারণ এটা হচ্ছে চর অঞ্চল। আসার সময় আমার মধু সব বের হয়ে যায়, পরবর্তীতে যতটুকু মধু ঢোকে সেটা আবার বাড়ি যেতে সব বের হয়ে যায়। তাই হচ্ছে শ্বশুর বাড়ি মধুর হাড়ি আমার জন্য না, অনেক দূর তো একটু কষ্ট হয়ে যায়। আর যাই হোক, আমি যেটা বললাম সেটা আবার কেউ মজার ছলে নিয়েন, মাইন্ডে নিয়েন না। মূল কথা হচ্ছে যে আসলে দূরবর্তী অঞ্চলে বিয়ে করলে সমস্যা হয় তা না, সমস্যা হচ্ছে চর অঞ্চলে বিয়ে করলে একটু কষ্টকর হয়ে যায়। আর এই ধরনের কষ্ট আমার কাছে ভালো লাগে, কারণ এটা যদি আপনি বছরে 2-3 বার এরকম করেন বা 4 বার করেন, তাহলে শরীরের একটা ব্যায়াম হয়, ঠিক আছে? এটা শরীরের জন্য ভালো আমার কাছে মনে হয়। আর সর্বোপরি ভিডিওতে আপনারা প্রথমের দিকে দেখতে পারবেন এবং শেষে যা দেখতেছেন সব কিছু মিলে কেমন লাগলো ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট এগুলো কিন্তু আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।